uh, Footshow with Niloy, and I am Niloy and you are watching Footshow with Niloy. So yes, today we are talking about uh, East Bengal, and uh, we all know that uh, আজকে এই লোগোটারও ম্যাচ রয়েছে এবং ইউসিএল এর ম্যাচ একটু পরেই হয়তো স্টার্ট হবে, বাট স্টার্ট হয়ে গেছে I think. Important match U C L এর এগেনস্ট নিউকাসেল, টাইট ম্যাচ হতে চলেছে, তো ম্যাচটাতেও একটা ফোকাস রয়েছে, থাকবে আমাদের। কিন্তু আসলে আজকে কিছু কথা যেগুলো আলোচনা না করলেই নয়, সেগুলো বলার জন্যই লাইভটা হলাম। বেশ কয়েকটা দিন ধরে আমার চ্যানেলে কোনো আপডেটস নেই, কোনো মেসেজ নেই, এবং সবথেকে ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে, কালকে ইস্টবেঙ্গলে কালকে সারাদিন যে জিনিসটা আজকে আবার বারোটা হয়ে গেছে, অর্থাৎ পরের দিন চলে গেছে। ইস্টবেঙ্গলে নতুন সিক্সথ ফরেনার সাইন হয়েছে, জাপানি ফুটবলার হিরোশি ইবুসুকি। নামটা আরেকবার উচ্চারণ অনেকে অসুবিধা হওয়ার কথা না, বাট জাপানি নাম উচ্চারণের সুবিধা হতে পারে, তাও বলে দিলাম, হিরোশি ইবুসুকি জাপানিজ ফুটবলার। স্পেনে খেলার অভিজ্ঞতা রয়েছে অনেক, সেভিলাতে তার ইউথ যে টাইমটা সেভিলাতে কাটিয়েছে, অনেকগুলো স্পেনের বড় বড় লালিগা খেলা লালিগা খেলা সেসব ক্লাবে তার লাইফ তার ইউথ টাইমগুলো কাটিয়েছে। তাছাড়াও কিন্তু জাপানেও তার নিজের দেশে টপ টায়ার লিগে খেলার ভালো অভিজ্ঞতা রয়েছে এবং এ লিগেও অনেকগুলো ক্লাবে খেলেছে, অ্যাডিলেড ইউনাইটেড, অনেক গোল রয়েছে। এবং লাস্ট তার সে ম্যাচ খেলেছে ওয়েস্টার্ন ইউনাইটেডের হয়ে, এবং যেই টিমটা লাস্ট সিজনে এ লিগে থার্ড হয়েছে, স্ট্যান্ডিংয়ে থার্ড হয়েছে। এ লিগে লাস্ট সিজনে থার্ড হয়েছে ওয়েস্টার্ন ইউনাইটেড, অ্যান্ড ভালো টিম, এবং ওয়েস্টার্ন ইউনাইটেডের টিমটাও বেশ শেপে ছিল এবং দশটা গোল রয়েছে, একটা অ্যাসিস্ট রয়েছে সারা সিজনে টোটাল ছাব্বিশটা ম্যাচে।
ছাব্বিশটা অ্যাপিয়ারেন্সে দশটা গোল, একটা অ্যাসিস্ট, টোটাল এগারোটা গোল কন্ট্রিবিউশন রয়েছে টোটাল অল ওভার। আমরা কিন্তু হিরোশি ইবুসুকিকে নিয়ে এখন কথা হচ্ছে, তাছাড়াও কিন্তু এফসিবিকে নিয়েও কথা হবে একটু পরে। সো আসলে হচ্ছে যে টিমটার ব্যালেন্স কী হতে চলেছে, টোটাল ছটা ফরেনার সাইন হয়েছে, পাঁচটা ফরেনারের মধ্যে টোটাল কিন্তু ডিমিকে কিন্তু আমরা মিস করেছি, অর্থাৎ ডিমিকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ছেড়ে দিয়েছে। তাছাড়া এই ডিমিকে ছাড়াও কিন্তু যে টোটাল পাঁচটা ফরেনার রয়েছে তাদের মধ্যে Hamid, Miguel, Kevin Sibil, Saul Crespo and Rashid, Mohammad Rashid, Palestine national টিমের ফুটবলার। তাছাড়াও কিন্তু এবছর হিরোশিকে সাইন করানো হয়েছে, that's why Hiroshi কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে। এবং সবথেকে বড় কথা, ওরকম একটা ছ ফুট পাঁচ ইঞ্চির একটা ফুটবলার, লম্বা, মানে বিশাল বড় ফুটবল, লং হাই হাইট, এবং তার কিন্তু এ লিগ যথেষ্ট কিন্তু আমাদের ভারতবর্ষের ফুটবলের স্ট্রাকচার এবং ভারতবর্ষের ফুটবলের যে স্ট্যান্ডার্ড, সেই তাতে কিন্তু এ লিগের স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটাই উপরে। ইয়েস অফকোর্স যে এ লিগের কিন্তু এ লিগে কিন্তু খেলার অভিজ্ঞতা এছাড়া আগেও কিন্তু অনেকের ছিল, যেমন ডেভিড উইলিয়াম খেলে গেছে, রয় কৃষ্ণা খেলে গেছে। এ লিগে কিন্তু প্রচুর ফুটবলার এসছে এবং বিশেষ করে এ লিগ থেকে কিন্তু ইস্টবেঙ্গল তাদের সিজন স্টার্ট করে প্রচুর ফুটবলার দিয়ে, যেমন অ্যান্থনি পিলকিংটন। এবং এ লিগের কোচ আমাদের কিন্তু কোচ ছিল রবি ফাউলার, যে কিন্তু লিভারপুল লেজেন্ড। এ নিয়ে চলেনি, বাট ভালো ফুটবলার। এবং সেই ক্ষেত্রে কিন্তু মানে বলা যেতে পারে যে ইস্টবেঙ্গল কিন্তু হিরোশির সাইনটা কিন্তু একটা বেশ ইমপ্রেসিভ। হিরোশির সাথে যদি আমি ডিমিট্রিয়াস ডায়ামান্টাকোসের স্ট্যাটিস্টিক্যালি যদি আমি একটুখানি কম্প্যারিজন করি, ডিয়ামান্টাকোসের কিন্তু টোটাল হাইয়েস্ট তার মার্কেট ভ্যালু গেছিলো approximate twelve twelve crore, three crore, twelve crore, eleven crore, ten crore এরকম। কিন্তু হিরোশি ইবুসুকির কিন্তু মার্কেট ভ্যালু কিন্তু সেই পরিমাণ যায়নি, ছ কোটি অ্যারাউন্ড সাড়ে ছ কোটি এরকমই কিন্তু মার্কেট ভ্যালু গেছিলো, এর থেকে বেশি কিন্তু হয়নি। সো হিরোশির কিন্তু স্ট্যাটিস্টিক্যালি কিন্তু অনেকটাই এগিয়ে ডিয়ামান্টাকোসের থেকে, যেটা স্ট্যাট বলছে। সোফা স্কোর রেটিংও কিন্তু ডিয়ামান্টাকোসের থেকে অনেকটাই বেশি। ডিয়ামান্টাকোস তিনশো তিরিশটা টোটাল ম্যাচ খেলেছে, মানে তার কেরিয়ার গ্রাফ অনুযায়ী যদি বলি ম্যাচে ক্লাব ফুটবল, তো সেখানে কিন্তু হিরোশি ইবুসুকি চারশো চল্লিশ চুয়াল্লিশটা ওপর ম্যাচ খেলেছে। সেখানে কিন্তু ডিয়ামান্টাকোসের কিন্তু গোল তার থেকে দশ পনেরোটা কুড়ি পা কুড়ি তার দশ কুড়িটা মতো গোল হিরোশির বেশি রয়েছে। ইন্টারসেপশান কিন্তু অনেকগুলো বেশি উইন করেছে হিরোশি ইবুসুকি ডিয়ামান্টাকোসের থেকে। কিন্তু ডিয়ামান্টাকোস লাস্ট তার কেরালা ব্লাস্টার্সে থাকাকালীন কিন্তু তার স্ট্যাট যথেষ্ট ভালো ছিল এবং সেই স্ট্যাট অনুযায়ী কিন্তু ইস্টবেঙ্গলে আসে, সেই পরিমাণ কিন্তু এক্সপেকটেশান নিয়ে আসে, কিন্তু সেটা ফুলফিল করতে পারেনি সমর্থকদের কাছে।
কেমন আছো? একদম একদম বিন্দাস আছি। তুমি কেমন আছো? ইস্টবেঙ্গলের টিম বিল্ড নিয়ে কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে বলো? ইস্টবেঙ্গলের এই বছর টিমটা কেমন ব্যালেন্স লাগছে তোমার, সেটা নিয়েও তোমরা যারা যারা মনে হয় কমেন্ট করে জানাতে পারো কমেন্ট বক্সে অফকোর্স, যে এই বছর কেমন মনে হচ্ছে টিম বিল্ডিংটা। এবং শোনা যাচ্ছে কানাঘুষো, ও হ্যাঁ ট্রান্সফারটা নিয়েও আসছি, শোনা যাচ্ছে কানাঘুষো যে ইস্টবেঙ্গল কিন্তু ডেসপারেটিভলিভাবে কিন্তু একটা রাইট ব্যাকের খোঁজে রয়েছে এবং সেখানে কিন্তু ভালপুইয়ার সাথে, ভালপুইয়ার ক্যাম্পের সাথে কথা হয়, ভালপুইয়া টিমের সাথে কথা হয়, বর্তমান টিম মুম্বাই সিটি এফসির সাথে কথা হয়, নেগোসিয়েশন একটা স্টেজে ছিল, কিন্তু তার পরবর্তীকালে যে বাজেটটা এবং যে ট্রান্সফার ফি ডিম্যান্ড করা হয় ভালপুইয়া এবং মুম্বাই সিটির পক্ষ থেকে, সেটা কিন্তু অত্যাধিক বা একটু বলা যেতে পারে এক্সপেন্সিভ ছিল। That's why কিন্তু ইস্টবেঙ্গল তাদের মেন্টালিটি শিফট করছে আস্তে আস্তে এবং দেন তারা কিন্তু রাহুল বেকের সাথে কিন্তু অনেক আগেও কিন্তু যখন যোগাযোগ করা হয়, আমরা কিন্তু আগেও লাইভেও বলেছিলাম যে রাহুল বেকের ক্যাম্পের সাথে যোগাযোগ করা হয় এবং রাহুল বেকের সাথে যোগাযোগ করা হয়, রাহুল বেকের যে প্যারেন্ট ক্লাব রয়েছে লাইক ব্যাঙ্গালোর এফসি, তার সাথে কিন্তু কথাবার্তা বলা হয়, কিন্তু সেখানে কিন্তু রাহুল বেকের পার্সোনাল টার্মস অনেক আগেই এগ্রিড হয়ে গেছিলো এবং বড় রাহুল বেকের সাথে তারপর অনেক দিন কথা বন্ধ ছিল, কারণ ইস্টবেঙ্গল তাদের প্ল্যান শিফট করছিল, নিখিল পূজারির সাথেও কথা বলার চেষ্টা করছিল, অনেকগুলো মানে মার্কেটে ইস্টবেঙ্গল যে একদম কোমর বেঁধে নেমে পড়েছে সেটা কিন্তু বলা যেতেই পারে। তো সেই that's why কিন্তু ইস্টবেঙ্গল শুধু রাহুল বেকের পিছনেই ছিল না, ভালপুইয়া, নিখিল পূজারি জাস্ট এক্সপ্লোর করছিল যে আরও যদি বেটার অপশান কিছু পাওয়া যায় কিনা মার্কেটে, রাইট ব্যাক পজিশন বা রাইট ফুল ব্যাকও যদি তাতে আমার কাজ হয়ে যায়, then also it will be fine for us. But next আমাদের আইএসএল এর যে ধোঁয়াশা সেটা কিন্তু মোটামুটি একটা জায়গায় এসছে, যে আশা করা যাচ্ছে যে জানুয়ারির স্টার্টিং অথবা ডিসেম্বরের শেষ থেকে আইএসএল স্টার্ট হচ্ছে। আমরা ধরে নিতেই পারি যে ডিসেম্বরের শেষ হয়তো হবে না, জানুয়ারি থেকেই হয়তো আইএসএল স্টার্ট হবে মোস্ট প্রবাবলি। তো আমাদেরকে কিন্তু সেরকম প্রিপারেশান নিয়ে টিম বিল্ড করতে হচ্ছে এবং প্রথম থেকেই ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট কিন্তু একদম প্রথম থেকে কোমর বেঁধে নেমে পড়েছিল যে মার্কেটটাকে টোটাল ইউজ করবো। এই ট্রান্সফার মার্কেটটাকে ইউজ করাটা প্রচণ্ড ইম্পর্টেন্ট ছিল এবং অস্কার ব্রুজনকে কিন্তু সেরকম সাফিসিয়েন্ট যদি আমি রেনফোর্সমেন্ট না দিতে পারি কিন্তু সেইরকম আমি রেজাল্ট পাবো না। ইমামি কিন্তু যতদিন ধরে রয়েছে কোনো রকমের ট্রাই করে যাচ্ছে, that's why কিন্তু হ্যাঁ hello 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 Emami কিন্তু ট্রাই করছে যে মার্কেটটাকে এক্সপ্লোর করে দেখতে, মার্কেটটাকে ইউটিলাইজ করতে, সেই পরিমাণ কিন্তু রেজাল্ট কিন্তু বেনিফিট আসছে না। এবং সেখানে কিন্তু একটা সুপার কাপ চ্যাম্পিয়ন ইমামি আসার পরে হয়েছে, ডুরান্ড কাপে ফাইনাল খেলেছি, অঘোষিত সিএফএলে আমরা ফাইনালিস্ট চ্যাম্পিয়ন বলা যেতে পারে। তো আবার একটা সিএফএল জেতার হাতছানি বাইশ তারিখের ম্যাচে। তো আসছে কিছু কিছু আস্তে আস্তে সাফল্যটা আসছে, যেটা শ্রী সিমেন্ট টাইম সেরকমভাবে আসেনি। সো ট্রাই করছে। ইমামি ম্যানেজমেন্ট যদি সেরকম এফোর্ট করে, আরও একটুখানি এফোর্ট করছে, যেমন থাংবয় সিংটোকে রিক্রুট, এটা একটা বুদ্ধিমত্তা জিনিসটা, এই সেই জিনিসগুলোকে ইউটিলাইজ এবং সেই প্লেয়ারগুলোকে, যে প্লেয়ারগুলোকে কোচ সাজেস্ট করছে, যে প্লেয়ারগুলোকে থাংবয় সাজেস্ট করছে, সেগুলোকে নিয়ে আসা, ম্যানেজমেন্ট এই জিনিসগুলো যে ইম্পর্টেন্ট রোল প্লে করছে এই জায়গাগুলোতে, তো সেটা কিন্তু অভাবনীয়, সেটা কিন্তু একটা কুর্নিশ জানানোর মতোই। সো এখানে এখানে আমাদের বলার কোনো জায়গা নেই যে হ্যাঁ ম্যানেজমেন্ট কিছু করছে না। যারা বলছে যে ম্যানেজমেন্ট কিছু করছে না, তাহলে সেটা মূর্খতার পরিচয়। আর হিরোশি ইবুসুকিকে নিয়ে যেহেতু কোশ্চেনটা উঠছে, হিরোশি ইবুসুকির স্ট্যাট নিয়ে মোটামুটি টুকটাক আলোচনা করলাম। স্ট্যাট ছাড়াও হিরোশি ইবুসুকির কিন্তু একটা জিনিস যেটা এক্সপ্লোর করে বা একটু ঘাটাঘুটি করে একটু যেটা জানতে পারলাম, একটু চোট প্রবণ প্লেয়ার। হ্যাঁ, লাস্ট সিজনেও দুবার চোটের কবলে পড়েছিল এবং দু এক অনেকগুলো ম্যাচ মিস করেছিল, কিন্তু তারপরেও গিয়েও গোল পেয়েছে। এটাই হচ্ছে ভালো আশার বিষয়। অনেক জায়গায় শোনা যাচ্ছে যে চোটের পরে সেই তার খেলা খেই হারিয়ে গেছে, চোটের পরে তার কিন্তু সেই খেলার স্টাইলটা নেই, ব্র্যান্ড অফ ফুটবলের যে গেমটা খেলে হিরোশির যে প্রাইমারি টাইমটা খেলতো সেই সেইটা নেই অনেকে বলছে। কিন্তু আমি একটুখানি ঘাটাঘুটি করে যেটা জানতে পারলাম বা আমি যে ইনফরমেশনগুলো গেইন করতে পারলাম, আমি জানতে পারলাম যে ইনফরমেশনগুলো সেগুলো জানতে পারলাম যে হিরোশি কিন্তু চোট প্রবণ প্লেয়ার, এটা ঠিক, কিন্তু হিরোশির একটা জিনিস খুব ভালো যে বল এরিয়াল বলগুলো প্রচণ্ড উইন করে, সেকেন্ড বলগুলো ভালো উইন করতে পারে, মুভমেন্ট অত্যন্ত ভালো, কুইক মুভমেন্ট নিতে পারে। এবং অনেকে ডাউট করছে তার বয়সটা নিয়ে, চৌত্রিশ বছর বয়স। একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, খুব ঠান্ডা মাথায় আমাদেরকে এই জিনিসটা নিয়ে ভাবতে হবে। একটা চৌত্রিশ বছরের ভারতীয় ফুটবলার এবং একটা চৌত্রিশ বছরের জাপানিজ ফুটবলার, সেটা কিন্তু তার মধ্যে কিন্তু একটা হিউজ ডিফারেন্স আছে। আমরা কিন্তু আমরা অনেক বেশি বয়স্ক ফুটবলার ফরেনার খেলিয়েছি আমাদের টিমে, এই এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের আছে। ভারতে বিশেষ করে একটু বেশি বয়সের ফুটবলাররা আছে, কিন্তু আমরা কিন্তু এর আগেও আমাদেরকে মনে রাখতে হবে, আমরা ডিমিট্রিয়স ডায়ামান্টাকসকেও কিন্তু তিরিশ বছরের নিচে আমরা সাইন করেছিলাম, তার রেজাল্ট কিন্তু আমরা দেখতে পেলাম হাতে নাতে। তো সে কিন্তু সাকসেসফুল হতে পারেনি। ইস্টবেঙ্গল জার্সিতে সবাই যে সাকসেসফুল হবে, চৌত্রিশ বছর বয়স হলে যে সাকসেসফুল হবে না, তার তিরিশ বছরে কম বয়স হলে যে সে সাকসেসফুল হয়ে যাবে, সেটা কিন্তু টোটালি ভুল ধারণা। আমরা কিন্তু মানে এরকম অনেক ফুটবলারকে তারা তিরিশ বছরের কমে তারা আমরা নিয়ে এসেছি, কিন্তু সেই পরিমাণ সাকসেসফুল হতে পারেনি। তো এই জিনিসগুলো ভাবতে হবে। যখন আমরা একটা জিনিস আমাদেরকেও ওটা বুঝতে হবে, এটা আমি রেসপেক্ট দিয়েই বলছি, আমি সুনীল ছেত্রী খুব বিরাট বড় বক্তব্য, নাম করে বলছি, সুনীল ছেত্রীর মতো footballer Indian national team first eleven খেলছে, ফার্স্ট ইলেভেন খেলার যোগ্যতা। এবং সবথেকে বড় কথা যে আমরা খালিদ জামিল যে স্কোয়াডটা অ্যানাউন্স করেছে নেক্সট হংকং ম্যাচের জন্য, প্রিপারেশনের জন্য তিরিশ জনের যে স্কোয়াডটা, সেখানেও কিন্তু সুনীল ছেত্রীর নাম রয়েছে। একটা একচল্লিশ বছর বয়সী ফুটবলার যদি ন্যাশনাল ক্যাম্পে তাকে ছাড়া টিম বানাতে গেলে দশবার ভাবতে হয়, তাহলে আমি একটা চৌত্রিশ বছরের জাপানি ফুটবলারকে নিয়ে এসে আমি কেন খেলাবো না? এবং সবথেকে বড় কথা, একটা চৌত্রিশ বছর বয়সী একটা ভারতীয় ফুটবলার, একটা চৌত্রিশ বছর বয়সী জাপানি ফুটবলার, তাদের মধ্যে খিদে এবং তাগিদটা কিন্তু একটা ভারতীয় তুলনায় অনেক বেশি থাকবে, এটা খুবই স্বাভাবিক। এবং ছ ফুট পাঁচ ইঞ্চি দীর্ঘকায় একটি ফুটবলার, যে স্ট্রাইকার, এবং তার লাস্ট সিজন খেলে এসেছে এ লিগের মতো একটা টপ, একটা মানে ফিফার একটা টপ র্যাঙ্কিংয়ের টুর্নামেন্টে, টপ র্যাঙ্কিংয়ের দেশের টপ লিগে, টপ টায়ার লিগে, সেইখানে কিন্তু আমরা কিন্তু ডাউট করার মতো জায়গায় থাকি না, ঠিক আছে? তো সেখানে কিন্তু হিরোশির স্ট্যামিনা একটা ফার বেটার আমাদের চৌত্রিশ বছর বয়সে একটা ভারতীয় ফুটবলারের তুলনায় ফার ফার বেটার। তো এবং সেই জিনিসগুলোকে আমরা আগে থাকতে, অনেক সমর্থকরা না, আমরা আগে থাকতে না নিজেকে কোচ মনে করি এবং অ্যানালিস্ট আমরা এমনভাবে অ্যানালাইজ অ্যানালিস্ট করি, অ্যানালিসিস করি যে কোনো ফুটবলারকে, মানে তার সে আসতে পারলো না, সে জার্সি গায়ে দুটো ম্যাচ খেলতে পারলো না, তার আগে থাকতে আমি তাকে জাজ করে ফেলছি, এ ভাই ও তো পারবে না, এ ভাই ওর দ্বারা হবে না, এ চৌত্রিশ বছর বয়স, এ ভাই ওর তো চৌত্রিশ বছর বয়স, কী পারবে, বুড়ো হয়ে গেছে, হ্যাঁ বুড়ো আর কি পারবে, আমরা ক্লেটনকে নিয়ে ভুগেছি, হ্যাঁ তো এরকম অনেক কথা, ড্যানি ফক্স ছিল, তারপরে আমরা অনেকে অনেকের নাম অনেক অনেকের নাম পড়বে। তো সেখানে কিন্তু বয়স যদি ফ্যাক্টর হতো তাহলে কিন্তু সত্যি আমরা ক্লেটনকে যদি অনেকে উদাহরণ দিচ্ছে দেখলাম, কিন্তু আমাকে এটা এটা বুঝতে হবে ক্লেটনে ক্লেটন যখন চৌত্রিশ বছর বয়স তখন ক্লেটন কী করেছিল, ক্লেটনের যখন চৌত্রিশ বছর বয়স তখন ক্লেটন ইস্টবেঙ্গলের জন্য কী করেছিল, এই জিনিসটা মাথায় রাখো বাস, তাহলেই ক্লেটনের সাথে কম্প্যারিজনটা করাটা ভুলে যাবে আশা করছি হিরোশি। ক্লেটন চৌত্রিশ বছর বয়সে কী করেছিল আর ক্লেটন চৌত্রিশ চৌত্রিশ বছর বয়স যখন ছিল না, ক্লেটন যখন আটত্রিশ উনচল্লিশ বছর বয়স সেই সময় কী করেছিল, এই জিনিস কম্প্যারিজন কিন্তু করতে হবে আমাদের। কিন্তু এটা যদি কম্প্যারিজন আমরা যেদিন করতে পারবো ক্লেটনের সাথে হিরোশির, সেদিন আশা করছি আমরা উত্তরটা পেয়ে যাবো যে ক্লেটন অ্যান্ড হিরোশি মানে ডিফারেন্সটা ঠিক কোথায়। তো তাকে আসতে দিতে আসতে হবে এবং তাকে সুযোগ দিতে হবে, তাকে খেলতে দিতে হবে। সে যদি না খেলতে পারে তার আগে আমি তাকে জাজ করে ফেললাম বা এ বস এটা আমি অ্যাগ্রি করতে পারলাম না তোমার সাথে, এক্সট্রিমলি সরি।
আয়ুষ পালিত, একদম একদম, হ্যালো হ্যালো, হাই ভাই, হ্যালো নিলয়দা ভালো আছো? একদম একদম ভাই ভালো আছি, খুব ভালো আছি, তুই কেমন আছিস? আর লাইভটা একটু লাইক করে দিস, উপরে থ্রি ডটে টাচ করে লাইকের অপশানটা রয়েছে, তুই যদি ভিডিওটা দেখিস আমার একটা লাইক করে দিবি, অফকোর্স প্লিজ একটা লাইক করে দিস। তাহলে কি হয় যে তোর যারা সাবস্ক্রাইবার বা তোকে যারা সাবস্ক্রাইব করে বা তুই যাদের যাদের ভিডিও দেখিস তা তাদের কাছে নোটিফিকেশানটা, লাইভের নোটিফিকেশানটা পৌঁছে যাবে। Thank you so much like করে দেওয়ার জন্য। এবং আরও এটা পাবলিক আসলে আরও লাইকটা যেন করে দেয়, আর দেখছি। যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার যে এই বছর সিএফএল এর যে টিম বিল্ডিংটা এবং সিএফএল, এবার আমি যদি প্রথমে বলছিলাম যে হিরোশির সাইনিংটা নিয়ে বলছিলাম, তো Hiroshi Ibusuki signing six foreigner signing, এবং এটা ছাড়াও যে টোটাল আমাদের যে টোটাল পাঁচ ছটা ফরেনার হলো, এবং সেখানে কিন্তু সাউল ক্রেসপোর সাইনিংটা এখনও আমাদের রয়েছে। এবং শোনা যাচ্ছে কিছু রুমার্স যে সাউল ক্রেসপোকে কিন্তু মোস্ট প্রবাবলি চেন্নাই তার পিছনে ইন্টারেস্ট দেখাচ্ছে, কারণ চেন্নাইতে কিন্তু নতুন কোচ হয়েছে ক্লিফোর্ড মিরান্ডা। তিন আমরা কিন্তু সবাই জানি ক্লিফোর্ড মিরান্ডা কিন্তু উড়িষ্যার সাথে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, এবং সেই যে ওর যে টোটাল যে টিম বেসটা যেটা ছিল সাউল ক্রেসপোর সাথে আরিদাই ক্যাবরেরা বলো, এই যে টোটাল যে স্কোয়াডটা যে ছিল তার হাতে, সেই স্কোয়াডটা কিন্তু নতুনভাবে আবার চাইছে ক্লিফোর্ড। সো সাউল ক্রেসপোর পিছনে একটা ইন্টারেস্ট চেন্নাই ম্যানেজমেন্ট দেখাচ্ছে, এবং চেন্নাই কিন্তু এবার ক্লিফোর্ড মিরান্ডাকে হেড কোচ রাখতে চাইছে পুরো সিজনের জন্য, অন্য কোনো বিদেশি কোচের উপর তারা ভরসা না করে, এবং টোটাল ভারতীয় কোচের উপর ভরসা রেখেছে। যেটা এই সাহসটা আবারও দেখিয়েছে, যেটা জামশেদপুর আগে খালিদ জামিলের উপর দেখিয়েছিল, সেই সাহসটা কিন্তু ক্লিফোর্ড মিরান্ডার ওপর দেখাতে চাইছে চেন্নাই টিম। আর সেখানে কিন্তু চেন্নাইয়ের একটা ভালো যে চেন্নাই কিন্তু মোটামুটি কিছু প্লেয়ার সাইন আগেও যেগুলো ছিল সেগুলোকে ধরে রাখতে চাইছে, এবং তাছাড়াও কিন্তু নতুন কিছু প্লেয়ার তারা মার্কেটে নিতে চাইছে, সেগুলো নিয়ে পরবর্তী বিস্তারিত আমরা আলোচনায় আসবো অন্যান্য লাইভে। বাট যেহেতু আজকে এই টপিকে আলোচনা করছে, খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক, এবং সিজনের জন্য অস্কার ব্রুদন যে রেনফোর্সমেন্ট দরকার, সেখানে কিন্তু এই একটা রাইট ব্যাক এবং রাইট উইং ব্যাকের সাইনিংটা খুব দর ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, এবং সেই ইম্পর্টেন্সটাকে গুরুত্ব দিয়েই ম্যানেজমেন্ট হয়তো রাহুল বেকের সাথে কথা বলছে, যেটা আমার ক্যাপশনে রয়েছে যে রাহুল বেকের কি ঘর ওয়াপসি হতে চলেছে ইস্টবেঙ্গলে। হ্যাঁ, অফকোর্স বলা যেতেই পারে যে রাহুল বেকের একটা ঘর ওয়াপসি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু আমরা বললাম যে পার্সোনাল টার্ম রাহুলের সাথে অনেক আগে থেকে এগ্রিড হয়ে রয়েছে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে কিন্তু রাহুলের ইন্টারেস্ট আগে থেকেই ছিল এবং অনেক যেহেতু এক্সপ্লোর করছিল, that's why অনেকগুলো অপশান তাদের কাছে ছিল। এবং প্রবলেমটা হচ্ছে যে ব্যাঙ্গালোর এফসির থেকে সেরকমভাবে ফুটবলার পাওয়া যায় না, মানে চাইলেই সঙ্গে সঙ্গে যে পেয়ে গেলাম বা তাদের সাথে কথা বললে নেগোসিয়েশন হলে আমার প্লেয়ারটা চলে এলো না। অন্যান্য ক্লাব থেকে যেমন আমরা কথা বললে এক্সপ্লোর করলে সেখান থেকে যদি আমরা ট্রাই করি, সেখান থেকে প্লেয়ারটাকে আমরা নেগোসিয়েশন করে ট্রান্সফার ফি দিয়ে আমরা নিয়ে আসা যেতে পারে, যেমন কেরালা হোক, গোয়া হোক, যে কোনো এনি ওয়ান, নর্থ ইস্ট হোক।
কিন্তু এই ব্যাঙ্গালোর সেপারেটলি এই ব্যাঙ্গালোর ফ্র্যাঞ্চাইজ এবং মুম্বাই সিটি এফসি ফ্র্যাঞ্চাইজ থেকে ফুটবলার পাওয়া প্রচণ্ড টাফ, বিশেষ করে Bangalore Bangalore Bengaluru F C and Mumbai City F C player তোলা সেরকমভাবে যায় না। তো সেখানে কিন্তু একটা প্রবলেমেটিক বিষয়, কারণ এর আগের বছরও যখন আমরা সুরেশ ওয়াংজামে যখন জিকসনের সাইনিংটা হলো, তার আগেও কিন্তু আমরা এক্সপ্লোর করছিলাম যদি সুরেশের সাইনিংটা করানো যেত। সেই সময় সুরেশকে চেয়েছিল কার্লেস কুয়াদ্রাত, ব্যাঙ্গালোর ছাড়তে চায়নি সুরেশকে। তো সেখানেও কিন্তু একটা প্রবলেম দাঁড়িয়ে গেছিলো তাদের ম্যানেজমেন্ট, এবং অ্যাজ ইউজুয়ালি আমরা সুরেশকে পাইনি এবং তারা সুরেশকে কন্ট্রাক্ট রিনিউয়াল করে দেয়, সুরেশের কন্ট্রাক্ট। এবার তাছাড়াও কিন্তু আমরা রোশানের পিছনেও গেছিলাম, যখন রোশানের সাথে কথা বলার জন্য ইন্টারেস্ট শো করেনি ব্যাঙ্গালোর এফসি। এই ব্যাঙ্গালুরু এফসি ফ্র্যাঞ্চাইজি থেকে প্লেয়ার পাওয়া যায় না, মানে চুলচেরা কথা বিশ্লেষণ করতে হয় এই ব্যাঙ্গালুরু এফসিকে নিয়ে কথা বলতে গেলে, মানে কি বলবো কিছু বলা নেই। তো সেখান থেকে রাহুল বেকের ক্যাম্পের সাথে কথা বলা, রাহুল বেকের পার্সোনাল টার্মস আবারও এগ্রিড হয়, নতুন করে আবার কথা বলা স্টার্ট করে, আবারও এগ্রিড হয়। ঠিক একই জিনিস ব্যাঙ্গালুরু এফসির সাথে যখন কথা বলতে হয় তখনই কিন্তু এখানে সমস্যা দ্বিমত তৈরি হয়, এবং যেই পরিমাণ ট্রান্সফার ফি চেয়ে বসে রাহুল বেকের জন্য বেঙ্গালুরু ক্যাম্প, সেটা কিন্তু অত্যাধিক এক্সপেন্সিভ, একটা আনডিসকো ট্রান্স আনডিসক্লোজড ট্রান্সফার ফি, এবং সেটা এই মুহূর্তে বলাটা ঠিক হবে না আমার চ্যানেলে, নয়তো আমি সেরকমভাবে হয়তো এক্সপ্লোর করে দিতাম। যদি কোনো কনফার্ম বা কনক্রিট কিছু জানা যায় যে এটা মোটামুটি দেখানো যেতে পারে, সেরকম যদি কোনো কোনো রকম কোনো update পাই তো অফকোর্স আমি আমার কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা কমিউনিটি থেকে দেখে নিও। আর রাহুল বেকের জন্য শোনা যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি প্লাস ডিম্যান্ড, এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যেতে পারে সিক্সটি প্লাস, এবং সিক্সটি প্লাস সিক্সটি সেভেন্টি প্লাসও হতে পারে, সেটা বলা এই মুহূর্তে যাচ্ছে না। আমি অ্যাপ্রক্সিমেট ঠিকঠাক জানি না, আমি যেটা শোনা যাচ্ছে এবং কানাঘুষো যেটা শুনেছি সেটাও নিয়ে আমি update দিলাম। আমি যদি কংক্রিট কোনো খবর পাই আমি অফকোর্স আমি আমার কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা কমিউনিটি থেকে চেক আউট করে নিও। যে ডিলটা কিন্তু এখনও ওই হোল্ড পজিশনে রয়েছে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বলা যেতে পারে কিছুটা অ্যাডভান্টেজও রয়েছে এই ডিলটা ক্র্যাক করার জন্য, কিছুটা অ্যাডভান্টেজ সামান্যতম, যে এই ডিলটা হয়তো মোস্ট প্রবলি হয়ে যাওয়ার পসিবিলিটিস একটা আছে, এরকম একটা আশা, জাস্ট সামান্যতম একটা পসিবিলিটিস রয়েছে। বেঙ্গালুরু এফসি শোনা যাচ্ছে যে নেগোসিয়েশনস করতে রাজি হয়েছে ইস্টবেঙ্গলের সাথে, এবং এই ট্রান্সফার ফি নেগোসিয়েশনসটা যখন রাজি হয়েছে, আশা করছি এই ডিলটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ক্র্যাক করে দিতে পারবে। তো রাহুল বেকের ডিলটা যদি হয়, তোমাদের কেমন মনে হচ্ছে রাহুল বেকের ডিলটা কতটা ইমপ্রেসিভ সাইনিং হতে পারে এই সিজনের জন্য? তোমরা এই রাহুল বেকের ডিলটা নিয়ে তোমাদের কী ওপিনিয়ন, কী মনে হয়, অফকোর্স কমেন্ট করে জানাও, সেটা নিয়েও রিয়াকশান হবে। আর রাহুল বেকে ছাড়াও কিন্তু এবার আসি একটু একটু ডোমেস্টিক ক্রিকেট, মানে আমাদের স্টেট লেভেলে কলকাতা লিগ কিন্তু একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট কলকাতা লিগ, এবং কলকাতা লিগ নিয়ে কিন্তু অনেক রকম কন্ট্রোভার্সি, ভাই পুলিশ চলে আসবে বাড়িতে এইসব বিষয় আলোচনা করতে গেলে। যাই হোক, তাও বলি, কলকাতা লিগে কিন্তু আগের বছরের ডিসিশান আমরা চ্যাম্পিয়ন, অঘোষিত চ্যাম্পিয়ন, তা সত্ত্বেও ওটা কোর্টে রয়েছে, এখনও ডিসিশান আসেনি। যাই হোক, এইসব বিষয়ে কথা বলা ঠিক হবে না, কিন্তু এখন নতুন বিষয়টা বলি। কলকাতা লিগ কিন্তু আগের বছর কী হয়েছে না হয়েছে পরের কথা, কিন্তু এই বছর কিন্তু কলকাতা লিগে কিন্তু ইস্টবেঙ্গল আবারও চ্যাম্পিয়ন হওয়ার মুখে। কারণটা ছিল যে ইউনাইটেড স্পোর্টসের সাথে সুরুচির ম্যাচের আগে পর্যন্ত ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের কিন্তু যে ক্রাইটেরিয়া ছিল যে ইউনাইটেডকে হারাতেই হবে, তাহলে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হবে কলকাতা লিগে এই বছর। কিন্তু আজকে কিন্তু সিনারিওটা একটু উল্টো হয়ে গেছে। এই মুখের চওড়া হাসিটা আমার দেখা যাচ্ছে, এই মুখের চওড়া হাসিটার একটা মাত্র কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের ম্যাচ বাইশ তারিখ ইউনাইটেড স্পোর্টসের সাথে, কিন্তু ইউনাইটেড স্পোর্টসের সাথে আজকে সুরুচির খেলা ছিল সুপার সিক্সে, এবং সেই ম্যাচে সুরুচি সংঘের সাথে ইউনাইটেড স্পোর্টসের ম্যাচে রেজাল্ট কিন্তু টু টু ড্র হয়। এবার টু টু ড্র অর্থাৎ এক পয়েন্ট শেয়ার হয়ে যাওয়া, এক পয়েন্ট দুজনেই পাবে। এখানে টুইস্ট হচ্ছে যে ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ আজ ইস্টবেঙ্গলকে জিততে হতো, তাহলেই কিন্তু ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হতো অঘোষিত। আর যদি ওই ম্যাচে ড্র হতো তাহলে কিন্তু পরের ম্যাচগুলো জিতে এবং একটা ম্যাচে কোনো একটা ম্যাচে ইউনাইটেডের দিকে তাকিয়ে থাকতে হতো ইউনাইটেড কোন ম্যাচে ড্র করবে। সেই ড্রটা কিন্তু সুপার সিক্সের আমাদের বাইশ তারিখের যে খেলাটা আছে তার আগেই অলরেডি ইউনাইটেড আজকে করে ফেলেছে। সুতরাং ইস্টবেঙ্গল যে নেক্সট ম্যাচটা বাইশ তারিখে খেলতে যাচ্ছে সেই ম্যাচে যদি ইস্টবেঙ্গল ড্র করে, অর্থাৎ এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে, ইস্টবেঙ্গল কিন্তু সিএফএল চ্যাম্পিয়ন। সো আবারও একটা সিএফএল চ্যাম্পিয়ন জয়ের হাতছানি বাইশ তারিখে। যে সমস্ত দর্শক এবং যে সমস্ত সমর্থক আমার চ্যানেলে আমার ভিডিও দেখো, তাদের কাছে একটা রিকোয়েস্ট, এবং ইস্টবেঙ্গলের এই জয়টা খুব ইম্পর্টেন্ট ছিল।
যেই সমস্ত বা যাদের যেই টিমের এগেনস্টে আমাদের একটা আমরা বাজে শিকার হয়ে গেছিলাম আগের বছরে, সেইটার কিন্তু সপাটে তা মানে সেই সমস্ত ক্লাবের সমর্থক বা সেই সমস্ত ক্লাবের লোকদের কিন্তু সপাটে গালে ফুল স্পোর্টিংলি থাপ্পড় দেওয়া, কথাটা খুব আমি ম্যাচিওরভাবে ইউজ করার চেষ্টা করলাম, তাদের গালে স্পোর্টিংলি সপাটে একটা দুটো কষিয়ে থাপ্পড় মারা, তো এই জয়টা কিন্তু সেটাই হবে। সো আমাদের কিন্তু বাইশ তারিখে যারা সমর্থক, যারা সভ্য সমর্থক, যে সমস্ত ইস্টবেঙ্গল সমর্থক, প্রত্যেকে আমরা আমাদের ঘরে আবার একটা ট্রফি ঢুকছে। সো আমি সমস্ত সমর্থকদের কাছে আবারও আর্জি করছি, এরা আবারও কিন্তু একটা ঐতিহ্যের হাতছানি, ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি। কলকাতা লীগ, অনেকে বলবে কলকাতা লিগটাকে আন্ডার এস্টিমেট করবে, বাট কলকাতা লীগ কিন্তু একটা হেরিটেজ টুর্নামেন্ট আমাদের, এবং এই টুর্নামেন্টটাই কিন্তু কলকাতার সেরা দল হিসাবে বিবেচিত এবং আজীবন তাই হয়ে এসছে। এই একটা ঐতিহ্যের টুর্নামেন্টে আমরা সাক্ষী আমরা যেন সবাই হতে পারি। এবং আবারও চলুন আমরা একসাথে গ্যালারি ভরাই, আবারও মাঠ ভরাই। বাইশ তারিখ সকল ইস্টবেঙ্গল সমর্থকরা মাঠে আসুন, মাঠ গ্যালারি ভরিয়ে তুলুন। গোলপোস্টের পিছন থেকে তো ইস্টবেঙ্গল আলট্রাস থাকছেই, এবং অ্যাজ এ ইস্টবেঙ্গল সাপোর্টার আমিও চেষ্টা করব মাঠে যাওয়ার, অফকোর্স চেষ্টা করব। মাঠে গেলে আমার কমিউনিটি পোস্টে নোটিফিকেশান চলে আসবে যে আমি মাঠে যাচ্ছি কি যাচ্ছি না, সেটা কমিউনিটি পোস্টে নোটিফিকেশানে দেখতে পেয়ে যাবেন। আর মাঠে চলুন, দেখা হবে আপনাদের সকলের সাথে। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন এবং এই মুহূর্তের সাক্ষীটা, এই মুহূর্তে সাক্ষী হওয়াটা দরকার। এই মুহূর্তে সাক্ষী হওয়াটা দরকার কেন? এই মুহূর্তে সাক্ষী হওয়াটা দরকার, আগের বছর আমরা অঘোষিত যে চ্যাম্পিয়ন, এই বছর চ্যাম্পিয়ন হয়, সেই চ্যাম্পিয়নের বদলাটা আমাদেরকে সেই বদলা আমরা কিন্তু মানে দুটো সিজন পরপর ব্যাক টু ব্যাক আমরা চ্যাম্পিয়ন, এটা আমাদেরকে মাথায় নিতে হবে। এবং মাঠে আমাদেরকে দলকে সমর্থন করতে তো হবেই, এবং সেই সমর্থন করার জন্যই সকল সভ্য সমর্থকদের কাছে আমার আবেদন যে আপনারা মাঠে আসুন, গ্যালারি ভরিয়ে তুলুন এবং আবারও একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী হতে যেন পারি। গ্যালারি থেকে এটাই আমাদের প্লেয়ারদের মোটিভেশন থাকবে আশা করছি। সো লাইভটা বেশি আর বড় করবো না।
অনেক রাত হয়েছে অলরেডি, বার্সেলোনা ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, ওটাকেও এখন দেখতে হবে। সো যারা কারা কারা বার্সেলোনা সাপোর্টার আছো তারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং আজকে ম্যাচের বার্সেলোনা ম্যাচের প্রেডিকশন কী হতে পারে সেটাও তোমরা কমেন্ট করে জানাও যে আজ এই বার্সেলোনা ম্যাচে এই রেজাল্ট হতে পারে। সো দেখা হবে নেক্সট লাইভে। এবং তোমাদের কী মনে হয় রাহুল বেকের ডিলটা যদি ডান হয় তো সেটা কতটা ইমপ্রেসিভ সাইনিং হতে পারে আমাদের জন্য, সেটাও অফকোর্স কমেন্ট করে জানাও। এবং আগামীকাল এই বাইশ তারিখের ম্যাচে কি ইস্টবেঙ্গল ড্র করে মাঠ ছাড়বে নাকি জিতে মাঠ ছাড়বে সেটাও কমেন্ট করে জানাও। আর ইবুসুকি সাইনিংটা কতটা ইমপ্রেসিভ, কতটা এফেক্টিভ হতে পারে আমাদের জন্য সেটাও তোমরা কমেন্ট করে জানাও। আমি এই রিয়াকশানটা নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওর জন্য তুলে রাখবো এবং এই রিয়াকশানগুলো নিয়ে একটা দরকার পড়লে সেরকম একটা বড় ভিডিও বানানোর চেষ্টা করবো। সো ততক্ষণের জন্য স্টে টিউন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, joyeastbengal.